আসসালামু আলাইকুম, আমি সালমা ফেরদৌসি বাবলি সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি পটলের খোসার রেসিপি। রেসিপিটি একবার বানিয়ে খেলে আপনার বারবার খেতে চাইবেন। পটলের খোসা কখনোই আর ফেলে দিবেন না। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি। পটলগুলো দেখতে খুবই সুন্দর এবং একটু বড় বড়ই, তো এই খোসাগুলো ফেলে দিতেও মায়া লাগে। তো আমি এখন পটলের খোসা ছাড়িয়ে নেব। পটলগুলো আমি রান্নার কাজে ব্যবহার করব, আর খোসাগুলোকে এখন আমি ভর্তার জন্য রেডি করব। পটলের খোসা একটা ফিলার দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। অনেকে হয়তো বলবেন পটল ছাড়া শুধু খোসার ভর্তা। হ্যাঁ, খোসার ভর্তাই অনেক বেশি মজা হয়। আপনি যদি একবার এভাবে বানিয়ে দেখেন তো কখনোই পটলের খোসা ফেলে দেবেন না। আমি সবগুলা পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। ভর্তা বানানোর জন্য আমি সবগুলো উপকরণ রেডি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, শুকনো মরিচ, আর নিয়ে নিয়েছি চাপা শুটকি, লবণ, আর নিয়ে নেব তেল। তেল আপনারা সয়াবিন তেল নিতে পারেন, আবার সরিষার তেল দিয়েও করতে পারেন। আমি সয়াবিন তেল দিয়ে করব। তো আমি একটা প্যানে দিয়ে দিলাম পটলের খোসাগুলো, এরপর দিয়ে দিলাম রসুন, এরপর দিয়ে দেব পেঁয়াজ, আর দিয়ে দেব কাঁচামরিচ, এরপর দিয়ে দেব শুকনো মরিচ, এরপর দিয়ে দেব চাপা শুটকি। আপনারা চাইলে অন্য যে কোনো শুটকি দিয়ে এই ভর্তাটা করতে পারেন। দিয়ে দেব লবণ, এরপর দিয়ে দেব তেল। তেল আমি সয়াবিন তেলই দিয়েছি, আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। আর সরিষার তেলের টেস্টটা আরও বেশি ভালো আসে। আমি এতক্ষণ চুলা জ্বালিয়ে দিইনি, তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলাটা জ্বালিয়ে দেব। কিছুক্ষণ এভাবে রান্না করার পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দেব। এরপর আবার ঢেকে দেব। এভাবে কিছুক্ষণ রান্না করার পর বারবার একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। তার জন্য রেডি। এখন আমি শিলপাটায় নিয়ে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, তবে ভর্তা ব্লেন্ডারে করলে বেশি ভালো লাগে না। পাটায় বেটে যদি ভর্তা করা হয় তো সেই ভর্তার টেস্ট অনেক বেশি হয়।
ভর্তাটা আমি তিনবার বেটে নিয়েছি, কারণ যাতে মিহি হয়। দেখুন আমার ভর্তাটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি না দিলেও চলবে। তো ধনেপাতা কুচিটা দেওয়ার পরে টেস্টটা আরও অনেকাংশে বেড়ে যাবে। তো হয়ে গেল আমার ভর্তা রেডি। এখন আমি এই পাটার মধ্যে ভাত মেখে খাবো। ভর্তা বানানোর পর পাটার মধ্যে ভাত বা খুদের ভাত মেখে কে কে খান জানাবেন। আমরা সবসময় ভর্তা বানানোর পর এই ভাত মেখে খেয়ে থাকি, না খেলে যে অসম্পূর্ণ থেকে যায়। আর যে পাটার মধ্যে যে লেগে থাকা ভর্তাটা, সেটা দিয়ে অসম্ভব মজা লাগে। তো আগে আমি আর আমার আম্মু খেতাম, আর এখন আমার শাশুড়ি আর আমি খাই। শাশুড়ি অনেক বেশি পছন্দ করেন, তো এই জন্যই বিশেষ করে আরও করা হয়ে থাকে। শাশুড়ি মা আর আমি মিলে এখন খাবো। তো এখন ভর্তাটাকে একটু ডেকোরেট করি। আমার আসলে যে কোনো জিনিসই যদি একটু সুন্দর গুছিয়ে পরিবেশন করা যায় তো তার টেস্ট আসলে অনেকাংশে বেশি বেড়ে যায়। কারণ আগে দর্শনধারী, তারপর গুণ বিচারী। তো আপনার যদি খাবারটা দেখে ভালো লাগে তখন আপনার অর্ধেকটা পেটে ভরে যাবে। তো আমার ডেকোরেশন হয়ে গেছে। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।